জেসিকা মেয়েটি সেই ছোটবেলা থেকেই এই ডলফিন মাছটাকে এত বেশি ভালোবাসতো এবং এত বেশি যত্ন নিত, এবং এই ডলফিন মাছটাও তাকে এত বেশি ভালোবাসতো যে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গিয়েছে তাদের ভালোবাসা দেখে। মানুষ দূর দূরান্ত থেকে অনেক টাকা পয়সা খরচ করে তাদের শো দেখতে আসতো। তাদের মধ্যে এই সম্পর্ক, একজন একজনকে ছাড়া একটুও থাকতে পারতো না। কিছুদিন আগে এই জেসিকা চার দিনের জন্য নিউ ইয়র্ক গিয়েছে এবং এই মাছটি ভেবেছে যে তার ভালোবাসা শেষ, জেসিকা মনে হয় একদমই চলে গেছে, একবারেই চলে গেছে। এরপরে চার দিন পরে যখন ফিরে এসেছে, এই মাছটি একটা শোর মধ্যেই এই ভালোবাসার মানুষটাকে খেয়ে ফেলেছে, ধ্বংস করে দিয়েছে। এর মানে বুঝেছেন, আসলে সত্যিকারের ভালোবাসা বলতে কিছুই নেই। প্রেম ভালোবাসা আসলে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা কিছুই নেই। এই যে আপনার আপনজনই কিন্তু আপনাকে ক্ষতি করছে, আপনার ঘরেই কিন্তু আপনার বড় শত্রু দুধ কলা দিয়ে কিন্তু কাল সাপ পুষতেছেন, আপনি জানেন? আপন জনের দ্বারাই আপনার ক্ষতি হচ্ছে বেশি। চোখ কান খোলা রাখুন, সাবধান, বেশি ভালোবাসাও আবার ভালো না। ধন্যবাদ।